সবাইকে শুভ সকাল। সবাই কেমন আছো? তো বন্ধুরা, আমাকে অনেকজনে কমেন্ট করেছে যে দাদা ভাই একটু সাপোর্ট করো। আমাকে অনেকে কমেন্ট করেছে কি দাদা ভাই একটু সাপোর্ট করো। আমি তাদের জন্য বিশেষ করে আজকে লাইভে এলাম, তাদেরকে কিছু বলার জন্য। তারা যদি একটু সময় বের করে আমার লাইভে আসতে পারে।
বলছি স্টার স্যালারি কত আছে?
23 টাকা। 250 টাকা লাগে। যারা যারা এখনো পর্যন্ত লাইভে জয়েন করেননি তাদের কাছে অনুরোধ, তারা জলদি জলদি জয়েন করুন।
নমস্কার বন্ধুরা, আজকে আমি বিশেষ করে তাদের জন্য লাইভে এসেছি যারা আমাকে কমেন্ট করে কি দাদা ভাই একটু সাপোর্ট করো। আমি বিশেষ করে তাদের জন্য লাইভে এসেছি যারা আমাকে কমেন্টে বলে যে দাদা ভাই একটু সাপোর্ট করো। সবার কাছে অনুরোধ, সবাই সবাইকে সাপোর্ট করবে, কারণ এইসব প্ল্যাটফর্ম সাপোর্ট ছাড়া সফলতা পাওয়া মুশকিল। ওই জন্যে সকলের কাছে অনুরোধ, সবাই সবার সাপোর্ট আর একসাথে মিলে সবাই কাজ করো, কেউ কারোর সাথে হিংসে করো না। যারা যারা লাইভে আছো কমেন্ট করবে। আমার লাইভটা কে কে দেখছে একটু কমেন্টে জানাবে। যারা যারা লাইভে আছো কমেন্টে জানাবে কে কে লাইভে আছো। যারা যারা আমার লাইভে জয়েন করেছো কমেন্ট করে জানাবে কে কে কোথা থেকে আমার লাইভটা দেখছো। তাছাড়া আমি তো বুঝতে পারছি না যে যারা যারা কমেন্ট করেছিল আমাকে যে দাদা ভাই একটু সাপোর্ট করো, আমি তাদেরকে সাপোর্ট করার জন্য এসেছি লাইভে। তারা যদি আমার লাইভ ভিডিওটা দেখছো তো প্লিজ কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো কি আমার ভিডিওটা কে কে দেখছে। আর আমি আজ তোমাদের ওটা বলবো কি আমার 1000 সাবস্ক্রাইব কি করে হলো বলবো, এবং তোমাদের প্রমাণ আমার 1000 সাবস্ক্রাইব কি করে পূর্ণ হলো সব তোমাদের সাথে শেয়ার করব। আমি কিছুক্ষণ পর দেখাবো যে আমি কবে থেকে কাজ করছি ইউটিউবে আর আমার 1000 সাবস্ক্রাইব কখন হয়েছে, কি করে হয়েছে, সব ডিটেলসে দেখাবো, বলবো। যারা যারা আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাবে কারা কারা দেখছো।
যারা যারা আমার ভিডিওটা দেখছো কমেন্টে জানাবে কে কে আমার ভিডিওটা দেখছো। আমি আজ তাদের জন্য এসেছি যারা আমাকে কমেন্টে বলে কি দাদা ভাই একটু সাপোর্ট করো। আমি তাদের জন্য আজ লাইভে এসেছি যারা যারা আমাকে কমেন্টে বলো কি দাদা ভাই একটু সাপোর্ট করো, আমি তাদের জন্য লাইভে এসেছি। আমি দেখাতে চাই কি আমার কিভাবে 1000 সাবস্ক্রাইব হলো এবং কত দিনের মধ্যে আমার 1000 সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে আর কি করে হয়েছে। আমি সব আজ তোমাদের সাথে শেয়ার করব আমার 1000 সাবস্ক্রাইব কি করে হয়েছে, কি করে হলো। কিছুক্ষণ পর আমি দেখাবো আমার 1000 সাবস্ক্রাইব কি করে হয়েছে। কেমন আছো? হ্যাঁ, ভালো আছি দিদি ভাই, তুমি কেমন আছো? আমি একটু কাজে ব্যস্ত আছি, ওই জন্য মোবাইলের ডিসপ্লেটা অন্ধকার দেখতে পাচ্ছ। আমি কিছুক্ষণের মধ্যে দেখাচ্ছি। তুমি কেমন আছো দিদি ভাই? আমার 1000 সাবস্ক্রাইব কি করে পূরণ হয়েছে সব দেখাবো, আর কে কে আমাকে সাপোর্ট করেছে আমি তাদেরও নাম বলবো।